Hi সবাইকে and welcome back to our new vlog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আজকে হলো কালী পুজো, তো সকলকে জানাই কালী পুজোর প্রীতি শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা, আন্তরিক অভিনন্দন। আর এখন হলো আমরা তৈরি হয়ে নিয়েছি, এখন হলো বেরোবো একটু ঠাকুর দেখতে। তো এখন তো পুজো চলছে আর প্রতিদিনই ঠাকুর দেখা হবে। আশা করছি তোমাদের সাথে ব্লগগুলো সব শেয়ার করব। তো চলো আজকের ভিডিও এখান থেকে স্টার্ট করা যাক।
তো সেই দিন প্রথম আমরা বেরিয়ে ভেবেছিলাম যে সোজা যাব নীলগঞ্জের দিকে। নীলগঞ্জের দিকেও কিন্তু বেশ কিছু সুন্দর সুন্দর ঠাকুর হয়। আমরা প্রতি বছরই যাওয়ার চেষ্টা করি, যে কটা আর কি মোটামুটি হয় বেশ ভালোই হয়। প্রথমেই যে প্যান্ডেলটা দেখতে আমরা ঢুকেছিলাম গত বছর, এই প্যান্ডেলের এখানে ঠাকুরটা আমাদের কাছে খুব ভালো লেগেছিলো। বেশ অন্যরকম কনসেপ্টের ওপরে ওরা ঠাকুর বানিয়েছিল, আমার কাছে ভীষণ ভালো লেগেছিলো। আর মাতৃ প্রতিমা যেটা ছিল সে তার তো কোনো তুলনাই হয় না, পুরো অন্য রকমের একটা সৌন্দর্য ছিল। যাই হোক, এই বছরও তারা মোটামুটি অন্য রকমেরই কিছু বানানোর চেষ্টা করেছে, কিন্তু এটা ঠিক কী বানিয়েছে সেটা আমি বুঝতে পারিনি। কিন্তু এখানে বেশ ঘন জঙ্গল বানিয়েছিল, সাথে এরকম গলা কাটা এরকম দু একটা স্ট্যাচু ছিল। যাই হোক, সব কিছু মিলিয়ে বেশ ভালোই ছিল। তারপরে আমরা সেখান থেকে ঠাকুর দেখে চলে যাচ্ছিলাম হলো অন্য আরেকটা প্যান্ডেলের দিকে। আসলে এখানে পরপর কয়েকটা বেশ বড় বড় পুজো হয়, তার মধ্যে এখানে একটা স্কুল মাঠ বলে একটা পুজো হয়, মানে স্কুল মাঠের পুজো। ওই পুজোটা বেশ অনেকটাই বড় হয়, সাথে ওখানে লাইটিং আলোকসজ্জা কিন্তু অন্য রকমের হয়। দেখতেই পাচ্ছ কত সুন্দর করে সাজিয়েছে। মন ভালো করা লাইটিং দেখতে দেখতে চলে যাচ্ছি হলো এখন মন্দিরের ভিতরে, মানে প্যান্ডেলের ভেতরে। আর এখানেও কিন্তু বেশ অনেক লোকজনের ভিড় ছিল। আর সত্যি বলতে এর আগেই তো তোমাদেরকে একটা ব্লগে বলেছি, আর এই বারাসাতের দিকের লোকজনেরা না এই পুজোটার জন্যে অপেক্ষা করে থাকে। আর এই দেখো এইখানের প্যান্ডেল দারুণ সুন্দর ছিল, প্রচুর প্রচুর মানে সুন্দর লাগছিল ভিতর থেকে। খুব সুন্দর এখানে ছবিও উঠছিল, মানে ভিতরের দিকে বেশ ভালো ছবি উঠছিল, ভিডিও হচ্ছিল। আমার কাছে তো খুব ভালো লেগেছে। এই যে ছিল প্যান্ডেলের ভিতরটা, আর এখানে সবাই ফটো তোলায় ব্যস্ত ছিল, তাই আর কি আমরাও একটু ফটো তোলায় কিছুক্ষণের জন্য ব্যস্ত হয়ে পড়েছিলাম। আর হ্যাঁ, একটা কথা বলতে তো ভুলেই গিয়েছি, তোমরা কিন্তু অবশ্য করেই জানিও যে আজকে আমার লুকটা ঠিক কেমন লাগছে, তোমাদের কাছে কেমন লাগলো। আমার কাছে তো বেশ ভালো লাগছে, আমার এই ধরনের সাজগোজ করতে বেশ ভালো লাগে। আর এই ছিল ভিতরের চারিদিকে, ওই যে বলছিলাম না ফটো ভিডিও ভীষণ ভালো আসছিল। আর চারিদিকে এত গান বাজছিল যে ইচ্ছে থাকা সত্ত্বেও আমি এখানে ভয়েসটা লাগাতে পারলাম না।
তারপরে ওই বড় পুজোর ঠাকুরটা দেখে আমরা চলে এসেছিলাম অন্য আর একটা ঠাকুরে, যেটার মানে ক্লাবটার নাম হলো বন্ধু মহল। আর এইখানে কিন্তু সেই দিনকার ছিল বেশ ভিড়, তার কারণ এখানে এসেছিলো ইধিকা পাল, মানে ইধিকা পলের মানে একটা প্রোগ্রাম চলছিল এখানে। তো এখানে সবাই বেশ অনেক লোকজন দেখতেই পাচ্ছ ভিড় করে রয়েছে। আমি তোমাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করছি, এই যে দেখতেই পাচ্ছ দূর থেকে আমি যথেষ্ট জুম করেছি, বেশি আর জুম করিনি। তো এই যে এখানে হলো ইধিকা পাল ছিল, ওনার একটা প্রোগ্রাম চলছিল। তো আমার ওনাকে দেখার জন্য সেরকম কোনো ইন্টারেস্ট ছিল না, আমার ঠাকুর দেখাতেই মেনলি ইন্টারেস্ট ছিল। কিন্তু সেই সময় উনিও এসেছিলেন বলে ওখানে সব কিছু বন্ধ ছিল, মানে ওখানে ঠাকুর দেখতে দিচ্ছিল না। তো ওই জন্য আমার কাছে জিনিসটা ভালো লাগেনি, তাই আমরা পাশের প্যান্ডেলে চলে এসেছিলাম। পাশের প্যান্ডেলে এসে আমার সাথে হয়ে গেল একটা পুরো অদ্ভুত রকমের ঘটনা। গতবার যখন এই প্যান্ডেলটা দেখতে এসেছিলাম তখন এখানে জ্যান্ত ভূত বানিয়েছিল, তো এইবারও সেরকমই কিছুটা বানিয়েছিল। তো একটা ভূত মানে জ্যান্ত ভূত যারা ছিল সেরকম একজন আমার দিকে এগিয়ে এসেছিলো, আর আমি এত জোরে চিৎকার করেছি সে সেই ভূত উল্টে ভয় পেয়ে আমার দিক থেকে চলে গেছে। দেখতে পেয়েছো এখানে আমার ক্যামেরাটা একটু কেঁপে গেল। এই ক্যামেরাটা কেঁপে যাওয়ার কারণ ছিল এটাই যে আমার দিকে মুখোশ পরে এগিয়ে এসেছে, আমি তাকে দেখে এমন জোরে চিল চিৎকার করেছি যে সেই উল্টে আমার থেকে অনেকটা বেশি দূরে চলে গেছে। যাই হোক, আমি তোমাদেরকে এইখানেরও ভয়েসটা শোনাতে পারলাম না, না হলে তোমরা বুঝতে পারতে। তার কারণ হলো এখানেও কিন্তু বাইরে গান বাজছিল। বড় বড় থিমের পুজো তো সবসময়ই দেখি বারাসাতে, তবে এখন কিন্তু এই ধরনের পুজোগুলো একদম দেখাই যায় না। তাই এই ধরনের ছোট্টখাট্ট থিমের পুজোগুলো দেখতে বেশ ভালোই লাগে। তারপরে ওইখানে ঠাকুরটা দেখে আমরা চলে গেছিলাম পাশে আর একটা পুজো দেখতে। তো সেখানেও বেশ সুন্দর আলো দিয়ে সাজিয়েছিল, সেই আলো দেখতে দেখতে আমরা চলে যাচ্ছিলাম ভিতরের দিকে। আর এই সময় আমার প্রচুর লাগছিল গরম, কেন জানি না হঠাৎ করে আমার গরম লাগছিল। তো আমরা দুজনে মিলে কিছু একটা আলোচনা করতে করতে সামনের দিকে যাচ্ছিলাম, যেটা আর্য আমাকে হয়তো কোনো কিছু নিয়ে খচাচ্ছিল, ওই জন্য আমি ওর মুখের দিকে ওইভাবে তাকালাম। এইবার দেখো এখানের মাতৃ প্রতিমা এত সুন্দর, এত মিষ্টি মায়ের মুখ দেখেই যেন মনটা একদম এক নিমিষে খুশি হয়ে গেল। তারপরে আবার কি মাকে মন ভরে ভালো করে দেখলাম, প্রণাম করলাম, মায়ের থেকে অনেকটা আশীর্বাদ নিলাম, তারপরে সোজা চলে আসলাম বাড়িতে। তো এই ছিল আমাদের সেদিনের একটা ছোট্ট মিনি ব্লগ। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে আমার চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো, টাটা।